আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। আমি রানী চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে জায়ের বাসা থেকে পিঠা বানানো শিখে আসছিলাম, সেই পিঠা বানানো ট্রাই করতেছিলাম। মানে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে পিঠাটা, খারাপ হয় নাই, কিন্তু অতটাও ভালো হয় নাই নকশাটা, কারণ আমার জায়ের হাতের নকশাটা বেশি সুন্দর, কারণ ওরা ছোটোবেলা থেকে এগুলা করছে। আর আমাদের এখানে এরকম পিঠা মানে বানানো হয় না, দেখছি কিন্তু নিজে হাতে কখনো বানাই নাই। আজকে ফার্স্ট টাইম বানালাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তাই তো কারো কিছু দেখলে সেটা না বানালে ভালো লাগে কন, সেটা মানে শেখার একটা আগ্রহ থাকে, যেটা যদি আমিও নিজে নিজে বানাতে পারি। এই তো আজকে ফাইনালি বেনে ফেললাম, যে বানানো হয়ে গেছে, কিন্তু অতটা নকশাটা অতটা সুন্দর হয় নাই, হয়েছে মাশাল্লাহ, ওইটাই অনেক সুন্দর, কারণ প্রথমবার তো এই জন্য, পরের বার আবার ঠিক হয়ে যাবে। অনেকদিন পর মানে 2-3 দিন হচ্ছে ব্লগ ছাড়া হয় নাই, মানে আর ভালো লাগে না এগুলো আর কি। মানে ব্লগ ছাড়ার ঝামেলা আছে, বাচ্চাদেরকে নিয়ে দৌড়াদৌড়ি করা, ইয়ে করা, এই জন্য আর কি সময় পাওয়া যায় না। তো আজকে একটু সময় পেলাম, সেজন্য ভাবলাম যে একটা ভিডিও বানাই। তো এই তো বানাচ্ছিলাম, নকশা করতেছিলাম, যেইটুকু পারি সেভাবে আর কি বানানো হচ্ছে নকশা। অতটা সুন্দর হচ্ছে না, বারবার বলতেছি, কারণ আমার জায়ের হাতেরটা বেশি সুন্দর হয়েছিল, কারণ ও বানায় তো এই জন্যই তো কারিগরগুলোও বানাচ্ছিল, ওরাও বানাচ্ছিল, ভালোই হচ্ছিল, সুন্দরই হয়েছে, খারাপ না। আজকে অনেক কাজ করা হয়েছে, কারণ মাঝখানে আর একটা দিনই আছে রোজা রাখার, মানে রোজার মাস চলে আসবে, একদিনই আছে মাঝখানে। তো রোজার মাসে তো আর এগুলো ঝামেলা করতে পারবো না। তো বড় মেয়ে বলল ছোট আম্মুর মতো একটু পিঠা বানাও, খাই সবাই, তো এই জন্য আর কি বানানো হলো আর কি, সেই জন্যই। এই তো নকশাগুলো দেখতেই পাচ্ছেন, এরকম করে বানানো হয়েছে। তো এখন মানে তেলে ভাজা হবে, তারপর সবাই মিলে মজা করে খাবে, সেজন্য আর কি। তো সবাই আমার চ্যানেলটা মানে বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে। তো ভাজতেছি, ভাজা না হতে তাসফিয়া এসে বলতেছে, হঠাৎ করে আমার ভাই আসছে, তো ওকে বসায় রেখে ওকে ভাজে দিছি, খাইছে, বলতেছে অনেক মজা হয়েছে। তো হঠাৎ করে এসে ও খাওয়ার পর, কফি খাওয়ার পর আর থাকে নাই, চলে গেছে। অনেক জেদ করলাম রান্না বান্না করি, তারপরে খাওয়া দাওয়া শেষ করে যায়, কিন্তু শুনলো না, চলে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।